নমস্কার বন্ধুরা, আজ আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। আগের ভিডিও থেকে আমরা কি জেনেছিলাম বা কি জানলাম যে তুলা লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা লগ্নছকে সপ্তম থেকে দ্বাদশ ভাব অবধি কেমন ফলাফল দেয় বা দিতে পারেন। তো তার আগে আমি একটা কথা আবার বলবো যে ইষ্টগ্রহ লগ্নছকে তখনই ফলাফল দেবে যখন তার ডিগ্রিগত বলাবল ঠিক থাকবে, তার দশা অন্তর্দশা চলবে, গ্রহ উচ্চস্থ হয়ে থাকবে, নিচস্থ হবে না। এইসব ভালো দিকগুলো যখন তার চলবে তখনই কিন্তু লগ্নছকে ভালো ফলাফল দেবে। তো এগুলো কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। তো আজকে আর বেশি কিছু বলবো না, আমরা আমাদের ভিডিওটা শুরু করব। আপনারা যেমন আমাদের ভট্টাচার্য মশাই পেজে এসে কোশ্চেন করছেন, সেরকম কোশ্চেন করতে থাকুন, আমরা যতটা পারছি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা লগ্নছকে ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা কোন ঘর থেকে বিচার করি? আমরা সকলেই জানি কি পঞ্চম ঘর, ঠিক আছে। এটা কি বৃশ্চিক লগ্নের ঘর। বৃশ্চিক দেখুন লগ্ন, তাই বৃশ্চিকের অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গলদেব দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম মীন রাশির ঘর। তাহলে মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। মঙ্গলদেব বৃহস্পতিকে কোন কোন ঘরের দায়িত্ব দিয়েছেন? দ্বিতীয় ঘর এবং পঞ্চম ঘর। দ্বিতীয় ঘরটাও খুব ভালো ঘর এবং পঞ্চম ঘরটাও লগ্নছকে ভালো একটা ঘর। তাই এই বৃশ্চিক লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা কে হলেন? বৃহস্পতি, অর্থাৎ দেবগুরু। বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদেরকে একটাই কথা বলবো যে গুরুকে কোনোদিন অসম্মান করবেন না। মা, বাবা, কাকা, কাকিমা যারাই আপনাদের গুরু তাদেরকে সবসময় শ্রদ্ধা করবেন, তাতে আপনাদের লগ্নছকে ভালো ফলাফল পাবেন। বৃহস্পতি মানে আমরা কি জানি? জ্ঞান, জ্ঞানের কারক, তাই তো? তাই যে সমস্ত ধর্মগ্রন্থ থেকে আমরা জ্ঞান পাই সেই সমস্ত ধর্মগ্রন্থকেও কোনোদিন খারাপ মন্তব্য করবেন না, কারণ বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক এবং সকলের গুরু, অর্থাৎ দেবতাদেরও গুরু, দেবগুরু। তাই ওই জন্যই সমস্ত গুরুকে সম্মান করবেন, তাহলেই আপনারা এই লগ্নছকে অর্থাৎ বৃশ্চিক লগ্নে জাতক জাতিকারা ভালো ফলাফল পাবেন। তো বৃহস্পতি যদি লগ্নেই বসেন তাহলে কেমন ফলাফল দেবেন? খুবই ভালো ফলাফল দেবেন, কারণ পঞ্চমের মালিক প্রথমে এসে বসছেন, অর্থাৎ লগ্নে ত্রিকোণের মালিক। তাই কি জাতক জাতিকা দেখতে শুনতে ভালো হবে, জ্ঞান বুদ্ধি ভালো হবে, মানুষকে ভালো পরামর্শ দেবে, আয় ব্যয় খুবই ভালো হবে, স্বাস্থ্য ভালো থাকবে। এসবগুলো কিন্তু বৃহস্পতিদেব তার দশা অন্তর্দশা চলাকালীন এই ভালো ফলাফলগুলো দেবে। এখান থেকে বসে যখন তার পঞ্চম দৃষ্টি কোথায় পড়বে? পঞ্চমেই পড়বে। জাতক বা জাতিকা বুদ্ধিমান হবে, পড়াশুনোই ভালো হবে।
দেখতে শুনতে ভালো হবে, প্রেম ভালোবাসা জীবনে আসবে, ঠিক আছে। এরপরে যখন তার সপ্তম দৃষ্টি সপ্তমে পড়ছে, বিবাহিত জীবন ভালো হবে, দাম্পত্য জীবন ভালো হবে, দৈনন্দিন জীবনে লাভ আসবে, লটারি প্রাপ্তির যোগ হবে। নবম দৃষ্টি যখন নবমে পড়বে, জাতক জাতিকা ভাগ্যবান হবে, পিতার সাথে সুসম্পর্ক থাকবে, বিদেশ যাত্রা হলে সেখান থেকে ইনকামের পথ বেরিয়ে আসবে। এগুলো কিন্তু দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবল ভালো থাকার কারণে এই ভালো ফলাফলগুলো পাওয়া যাবে। পরবর্তীতে দ্বিতীয় যখন বৃহস্পতিদেব বসছেন তখন কি ধন সম্পত্তিতে উন্নতি হবে, কথাবার্তা খুবই ভালো হবে, মানুষজনকে ভালো পরামর্শ দিতে পারবে, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক থাকবে, ধন সম্পত্তিতে উন্নতি হবে। তবে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে ডিগ্রিগত বলাবল, দশা, অন্তর্দশা এবং উচ্চ বা নিচস্থ হয়ে বসে আছে কিনা। এখান থেকে যখন বসে যখন তার পঞ্চম দৃষ্টি ষষ্ঠভাবে পড়বে, সরকারি চাকরিতে উন্নতি হবে, রোগ জ্বালা আসবে কিন্তু সেগুলো বৃহস্পতি দশা এবং অন্তর্দশাতে কেটে যাবে। পরবর্তীতে সপ্তম দৃষ্টি যখন তার অষ্টমে পড়বে, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবে, কিন্তু বৃহস্পতির দশা এবং অন্তর্দশাতে এই সমস্যাগুলো নিজেই কাটিয়ে তুলতে পারবে। মৃত্যুতুল্য কষ্ট পাবে, সেগুলোও কিন্তু বৃহস্পতি তার দশা অন্তর্দশায় কাটিয়ে নেবে। পরবর্তীতে নবম দৃষ্টি যখন তার দশমে পড়বে তখন কী হবে? চাকরি ক্ষেত্রে উন্নতি হবে, প্রমোশন পাবে, চাকরির জায়গায় তার সম্মান বাড়বে, বন্ধু বান্ধবের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে। এইগুলো কিন্তু সবসময় কি দশা, অন্তর্দশা, ডিগ্রিগত বরাবর সবসময় খেয়াল রাখবে। পরবর্তীতে তৃতীয় যখন বৃহস্পতিদেব বসছেন তখন কি আর ভালো ফলাফল দিতে পারবেন না, কারণ কি বৃহস্পতি অর্থাৎ ইষ্টগ্রহ এখানে এসে কি নিচস্থ হয়ে যাচ্ছে। তখন কি করবে? পরিশ্রম করাবে, অতিরিক্ত পরিশ্রম, যে পরিশ্রম করেও আপনি ভালো ফলাফল পাবেন না। ভাই বোনের মধ্যে সুসম্পর্ক থাকলে সেগুলো নষ্ট হয়ে যাবে, পরাক্রম করার ক্ষমতা পাবেন না, কোনো কিছুতেই উন্নতি লাভ করতে পারবেন না, ঠিক আছে। তৃতীয় বসে যখন তার পঞ্চম দৃষ্টি সপ্তমে পড়বে, দাম্পত্য জীবনে কলহ থাকবে, বিবাহিত জীবন সুখের যাবে না, দৈনন্দিন জীবনে অশান্তি লেগেই থাকবে, বিবাহিত জীবন খুব একটা ভালো কাটবে না, ঠিক আছে। বিবাহের যোগ আসতে চাইবে না, মানে যারা অবিবাহিত তাদের বিবাহের যোগ দেরি হবে। সপ্তম দৃষ্টি যখন নবমে পড়বে তখন ভাগ্য একদম সাপোর্ট করবে না, পিতার সাথে সুসম্পর্ক থাকবে না, বিদেশ যাত্রা হবে কিন্তু খরচা হবে, হাঁটুতে ব্যথাও শুধু হবে। পরবর্তীতে সপ্তম দৃষ্টি যখন একাদশে পড়বে, বড় ভাই বোনের সাথে সুসম্পর্ক থাকবে না, তার ইচ্ছা পূরণ হবে না, কোনো কিছুতেই সে লাভ করতে পারবে না, ব্যবসা বাণিজ্যতে ক্ষতিই হবে, শুধু উন্নতি করতে পারবে না। এগুলো কখন? আবারও বলছি, দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবলটা অবশ্যই খেয়াল করবেন। পরবর্তীতে চতুর্থ ঘরে যখন বৃহস্পতিদেব বসছেন তখন কি মাকে সম্মান করবে, মায়ের সাথে সুসম্পর্ক তৈরি হবে, ঘর বাড়ি বানাতে তাকে বৃহস্পতিদেব অনেক সাহায্য করবে, ধন সম্পত্তিতে উন্নতি আসবে, লটারি প্রাপ্তির যোগ আসবে। এইসবগুলো কিন্তু দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবল আমি প্রত্যেকবারই বলছি, এগুলো খেয়াল রাখতে হবে। এখানে বসে যখন তার পঞ্চম দৃষ্টি অষ্টম ঘরে পড়বে তখন কি রোগ জ্বালা অশান্তি এগুলো এলেও কিন্তু বৃহস্পতির দশা অন্তর্দশাতে কেটে যাবে। ঝামেলার মধ্যে জড়ালেও সেগুলো কিন্তু বৃহস্পতিদেবের দশা অন্তর্দশায় কেটে যাবে। চতুর্থ ঘর থেকে যখন তার সপ্তম দৃষ্টি দশম ঘরে পড়বে, চাকরি ক্ষেত্রে উন্নতি হবে, ব্যবসায় উন্নতি করবে, লটারি প্রাপ্তির যোগ হবে, পায়ের হাঁটুতে ব্যথা থাকলে সেগুলো বৃহস্পতির দশা অন্তর্দশায় কেটে যাবে, এগুলো কিন্তু হবে। পরবর্তীতে নবম দৃষ্টি যখন দ্বাদশে পড়বে, জেল যাত্রার যোগ আসবে, কিন্তু বৃহস্পতির দশা অন্তর্দশায় সেটা কিন্তু কেটে যাবে। ব্যয় হবে, কিন্তু বৃহস্পতির দশা অন্তর্দশায় কেটে যাবে। এমন হয়তো কোনো কাজ করে বসবে যেখানে বদনাম আসবে, বদনাম হওয়ার চান্স থাকবে, কিন্তু সেগুলো কি সব বৃহস্পতির দশা অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবল যখন ভালো থাকবে সেগুলো কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। পরবর্তীতে পঞ্চম ঘরে অর্থাৎ ত্রিকোণে যখন বৃহস্পতিদেব বসবেন তখন কি খুবই ভালো ফলাফল দেবেন। পুত্র সন্তান হওয়ার যোগ আসবে, জাতক বা জাতিকা পড়াশোনায় ভালো হবে, প্রেম ভালোবাসায় ভালো হবে, লটারি প্রাপ্তির যোগ আসবে, রোগ জ্বালা এলে সেগুলো কিন্তু সেরে যাবে। এগুলো কি বৃহস্পতির দশা অন্তর্দশায়। পায়ের জ্যাঙ্গে যদি কোনো ব্যথা থেকে থাকে সেগুলো কিন্তু বৃহস্পতির দশা এবং অন্তর্দশায় ঠিক হয়ে যাবে। এখান থেকে বসে যখন তার পঞ্চম দৃষ্টি নবমে পড়বে অর্থাৎ ভাগ্যস্থানে, ভাগ্যতায় কিন্তু খুবই সাপোর্ট করবে, পিতার সাথে সম্পর্ক ভালো হবে, বিদেশ যাত্রা হবে, ছোটোখাটো ব্যথা থেকে থাকলে সেগুলো কিন্তু বৃহস্পতির দশা অন্তর্দশায় কেটে যাবে। পরবর্তীতে সপ্তম দৃষ্টি যখন একাদশে পড়বে, বড় ভাই বোনের সাথে সুসম্পর্ক থাকবে, ছোটোখাটো জিনিসেই লাভ পাবে, ইচ্ছা পূরণ হবে, যে কোনো কাজ করতে গেলে সেগুলো কিন্তু ভালোভাবে সফল হবে। এখানে বসে যখন তার নবম দৃষ্টি লগ্নে পড়বে, জাতক বা জাতিকা দেখতে শুনতে ভালো হবে, স্বাস্থ্য ভালো থাকবে। সেই জাতক বা জাতিকা মানুষজনকে যা বলবে তারা কিন্তু সেটাই শুনবে, তার কথাবার্তার একটা ওয়েট থাকবে। এগুলো কিন্তু ডিগ্রি কত বলাবল, দশা অন্তর্দশা ঠিকমতো খেয়াল রাখতে হবে। এরপর ষষ্ঠ ঘরে যখন এসে বৃহস্পতিদেব বসছেন তখন কিন্তু খুব একটা ভালো ফলাফল দেবেন না, কারণ এখান থেকে বসে কিন্তু তার রোগ জ্বালা অর্থাৎ জাতক বা জাতিকার রোগ জ্বালা কিন্তু বাড়িয়ে তুলবে, ধার বাকি হবে, ঠিক আছে। কিন্তু আবার চাকরি ক্ষেত্রে কিন্তু উন্নতি হবে, কারণ বৃহস্পতিদেব চাকরির ক্ষেত্রে কিন্তু খুবই লাভজনক একটা গ্রহ। এখান থেকে বসে যখন তার পঞ্চম দৃষ্টি দশমে পড়বে, কর্মক্ষেত্রে উন্নতি করাবে, প্রমোশন হবে, কিন্তু একটু ধীর গতিতে হবে, কারণ ষষ্ঠ ঘরটা খুব একটা ভালো ঘর নয়, অর্থাৎ আমরা সেখান থেকে খুব একটা ভালো ফলাফল পাই না ওই কারণেই। সপ্তম দৃষ্টি যখন দ্বাদশে পড়বে তখন ব্যয় হবে, ক্ষতি হবে, জেলযাত্রার চান্স থাকবে, যে কোনো কাজেই কিন্তু চোর অপবাদ পেতে পারে। কারণ কি, ষষ্ঠ ঘরটা ভালো ঘর নয়। আমরা জানি লগ্ন থেকে ষষ্ঠ ঘর, অষ্টম ঘর এবং দ্বাদশ ঘর খুব একটা ভালো ঘর নয়। নবম দৃষ্টি যখন দ্বিতীয় পড়বে, ধন সম্পত্তিতে উন্নতি হবে, কিন্তু ধীরে ধীরে। কথাবার্তা কিন্তু মানুষের সাথে ঠিকমতো বলতে পারবে না। কারণ কি? কারণ ইষ্টগ্রহ ষষ্ঠ ঘর থেকে বসে নবম দৃষ্টি দ্বিতীয় দিচ্ছে, ধন সম্পত্তিতেও কিন্তু বাধা আসবে মাঝে মাঝে। তাহলে আমরা আজকে লগ্ন থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ ঘর অবধি জানলাম যে ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা বসলে কেমন ফলাফল দিতে পারে, তাই তো? বৃশ্চিক লগ্নে ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা লগ্ন থেকে ষষ্ঠ ঘর অবধি বসলে কেমন ফলাফল দেয় এটা আমরা জানলাম। এবং বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদেরকে আমি আবার একটা কথাই বলবো যে গুরুকে কোনো দিন অসম্মান করবেন না। পিতা মাতা, কাকা কাকিমা, দাদা বৌদি এদেরকে সবাইকে রেসপেক্ট করবেন, সম্মান করবেন, তাহলে কিন্তু আপনাদের ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা লগ্ন ছকে ভালো ফলাফল দেওয়ার চেষ্টা করবে। লগ্ন ছকে যদি কোনো কিছু খারাপ থেকেও থাকে সেগুলো কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। তাই গুরুকে অর্থাৎ গুরুদেবকে সম্মান করবেন যতটা পারবেন। আজকে আর বেশি কিছু বলবো না, আমাদের ভিডিওটা এখানেই শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।